তোমার দেখা পাই। উকিল মুন্সির একটা গানের জন্য রিকোয়েস্ট আছে, যদি সময় থাকে চেষ্টা করব। এখন এই গানটাই গাইতে হবে। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই তো মিজনুরি, তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না, আগেই নালিশ কইরা রাখি আবার যেন আমি তোমার দেখা পাই। দয়াল আগেই নালিশ কইরা রে রাখি আবার যেন তোমার দেখা পাই। তোমার ওই না মধুর বাণী বান্ধব রে, তোমার ওই না মধুর বাণী, যতই পরাণ ভৈরা শুনি ওই সুরধ্বনি আর তো কোথাও নাই। ভোকালটা বাড়বে। তোমার ওই না মধুর বাণী মাহাদিসান, তোমার ওই না মধুর বাণী, যতই পরাণ ভৈরা রে শুনি ওই সুরধ্বনি আর তো কোথাও নাই। আমি আবার যেন দেখলেই চিনি পাইয়া যেন না হারাই, তুমি নুরি আবার যেন দেখলে চিনি পাইয়াও যেন নাহারাই, আগেই নালিশ কইরা রে রাখি আবার যেন তোমার দেখা পাই। দয়াল আগেই নালিশ কইরা রে রাখি আবার যেন আমি তোমার দেখা পাই। প্রাণের বান্ধব তোমার সনে কত মধুর আলাপনে সুখের নিশি জাগিয়া পোহায়। প্রাণের মুর্শিদ তোমার সনে তমিজ নুরি, প্রাণের মুর্শিদ তোমার সনে কত মধুর আলাপনে সুখের নিশি জাগিয়া পোহায়। হৃদয় মাঝে কি যে ব্যথা বুকসি রে কারে দেখাই, বুকের মাঝে কি যে ব্যথা বুকসি রে কারে দেখাই, আবার যেন আগেই আমি রাখছি বলে মাহাদি নুরি নিয়ে যায় সময় হইলে, যার তার শনে কেমন করে যায়।
আমার দয়াল নবীর রুহ মুবারক নেওয়ার জন্য যখন আজরাইল আসলো, দয়াল নবীর হুজরাখানার সামনে দাঁড়ায় বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন তাইলে আমি আপনার কাছে আসব। আমার রাসূল পাক বলে, আজরাইল কি জন্য আসছো? কয়, হুজুর আপনার রুহ মুবারক নেওয়ার জন্য আসছি, আর যদি আপনি বলেন তাইলে যত হাজার বছর লক্ষ কোটি বছর আপনি থাকবেন আমি চলে যাব, আল্লাহ আমাকে ওইভাবেই হুকুম দিয়ে পাঠাইছে। আমার দয়াল নবী বলে, আজরাইল রে, আমি তো অনেক কিছুর স্বাদ গ্রহণ করছি, একটা স্বাদ বাকি, কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, মরণের স্বাদ প্রত্যেক প্রত্যেকটা নাফসের গ্রহণ করতে হয়। বাবা, স্বাদ গ্রহণ করা আর মইরা যাওয়া তো এক জিনিস না, স্বাদ গ্রহণ করলে জিহ্বাই যথেষ্ট। হ্যাঁ, আল্লাহর রাসূল বলে, আজরাইল রে, তুই তাড়াতাড়ি তোর ডিউটি পালন কর। কাছাকাছি গেছে, দয়াল নবী বলে, আজরাইল আমার একটা কথা রাখতে হবে। কয়, হুজুর কি কথা? কয়, আমারে মরণের যন্ত্রণা দিতে হবে। আজরাইল কয়, হে আল্লাহর নবী, আপনাকে যদি আল্লাহ সৃষ্টি না করতো আমি আজরাইলেরও সৃষ্টি হইতো না, আমার তো ওই সামর্থ্য নাই যে আপনাকে আমি মরণের যন্ত্রণা দেই। আল্লাহর নবী বলে, তুই যদি আমার হুকুম অমান্য করিস তাইলেও আল্লাহর দরবারে অপরাধী। আজরাইল কয়, হে বারে আলাহি, এখন আমার উপায় কি? তোমার বন্ধু তোমার হাবিব মরণের যন্ত্রণা চায়। আল্লাহ বলে, আজরাইল রে, তুই না জানলেও আমি জানি আমার হাবিব কেন মরণের যন্ত্রণা চায়, একটু যন্ত্রণা দে। আজরাইলের আঙ্গুল দিয়া, তার আঙ্গুলের মাথা দিয়া সামান্য একটু চাপ দিল দয়াল নবীর সিনার উপর। আমার নবী অনুভব করে সমস্ত আসমানগুলি যেন ভেঙে চুরে তার বুকের উপরে আসতেছে, এত কষ্ট, এত যন্ত্রণা। আমার নবী আজরাইলের হাতে ধরে বলে, আজরাইল, সামান্য একটু আঙ্গুলি দিয়া চাপ দিলি, এতেই মনে হইল সমস্ত আসমানগুলি ভেঙে চুরে আমার বুকে আসতেছে, এত কষ্ট, এত যন্ত্রণা। আজরাইল, এই যন্ত্রণা আমার উম্মত কি করে সহ্য করবে? আজরাইল কয়, হুজুর আমি আগে বুঝতে পারি নাই, এই মাত্র বুঝতে পারলাম আপনি কেন মরণের যন্ত্রণা চাইছেন। হুজুর আমি আমার জাতের কসম খায়া কই, যারা আপনার উম্মত হবে আমি তাদের রুহটা এমন ভাবে নেব, একটা ছোট্ট বাচ্চা মায়ের স্তনের দুধ খাইতে খাইতে ঘুমায়া যায়, কোন সময় মার স্তন মুখ থেকে বাইরে আসে টের পায় না। আমি আপনার উম্মতের রুহটা ওইভাবে নেব।
আমার রাসূল বলে, আজরাইল রে, তোর যে ভয়ঙ্কর চেহারা, এই চেহারা দেখলেই তো আমার উম্মতে ভয় পাইব। আজরাইল কয়, হে আল্লাহর রাসূল, আবারও আমি আমার জাতের কসম খায়া কই, আমার এই ভয়ঙ্কর চেহারা আপনার উম্মত দেখবে না, ওই চেহারাটাই দেখবে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি ভালোবাসছে, মোহাব্বত করছে যে চেহারাটারে, ওই চেহারাটাই সে দেখবে, আমি আজরাইলের চেহারা দেখবে না। আমরা যারা দয়াল বাবা তমিজ নুরির ভক্ত, আমরা তার চাইতে আর ভালো কাউকে বাসি না, তার চাইতে প্রিয় চেহারা আমাদের কাছে আর নাই। আমরা যারা মাহাদি নুরির ভক্ত, আমাদের কাছে এই চেহারার চাইতে আর কোনো সুন্দর চেহারা নাই। আমার দয়াল যদি আমার এই পাখিটা নেয়, আমার এই রুহটা নেয়, আমার বিশ্বাস আমি টের পাবো না, আমার কষ্ট হবে না। কারণ আমি তো জানি আমার কষ্ট হইলে আমার দয়ালের আরো বেশি কষ্ট লাগবে। আমরা যেন ওই নিদানকালে দয়ালকে পাই। আগেই আমি রাখছি বলে তমিজ নুরি নিয়ে যাইও সময় হইলে, যার তার শোনে কেমন করে যায়। আগেই আমি রাখছি বলে মাহাদি নুরি নিয়ে যাইও সময় হইলে, যার তার শোনে কেমন করে যাই। বাউল কবি রহমান সেই আশাতেই দিন কাটাই, বাউল কবি রহমান সেই আশাতে দিন কাটাই। আগেই নালিশ কইরা রে রাখি, আবার যেন তোমার দেখা পাই। দয়াল আমি আগেই নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই, তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই তো মিসদুরিয়া আমার পরাণ ভরে না। আগেই নালিশ কইরা রে রাখি আবার যেন তোমার দেখা পাই। দয়াল আগেই নালিশ কইরা রে রাখি আবার যেন আমি তোমার দেখা পাই।